কিন্তু আরাবুল সাহেব আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বলেছে যে নওশাদ সাহেব খবর রাখে না, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের প্রার্থীরা সব জিতে গেছে।
ডিভিশন সিঙ্গেল বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে গিয়েছে। এখন আপনার স্বনামধন্য আইনজীবী বলে দিয়েছে উত্তর যে কেসটা চলছে, কেসটা অ্যাবলিশ হয়নি বা হেরে যায়নি।
হুম
আমরা আমরা হারাবো ওদেরকে ডিভিশন বেঞ্চে, প্রয়োজন ওরা যদি সুপ্রিম কোর্টে যায় আমরা সুপ্রিম কোর্টে যাবো।
কি বলবেন, আপনারই ভাঙড় বিধানসভা যে মাঝারাটি গ্রামে আপনি থাকেন, সেই রুটে একেবারে দেখা গিয়েছে যে পিচের রাস্তায় আর সঙ্গে সঙ্গে যে পিচ, একটা বাচ্চা ছেলে তিনি কিন্তু তুলে নিয়ে খেলা করছে। কি বলবেন যে পিচে উঠে যাচ্ছে, যে কেমিক্যাল দেওয়ার কথা কেমিক্যাল দিয়ে নি।
দেখুন, এত কাটমানি, এত বিটুমিন সঙ্গে যে সমস্ত কেমিক্যাল দেওয়ার কথা, এত কাটমানি চলছে, ফলে কি হচ্ছে কোয়ালিটিটা, রাস্তার যে কোয়ালিটিটা ঠিকঠাক মেনটেন হচ্ছে না। এটা দেখার দায়িত্ব যাদের শাসকে আছে তারাই তো লুট করছে টাকাটা, কাটমানির ফল দেখতে হচ্ছে
গ্রামবাসী থেকে একজনা গিয়েছিল প্রতিবাদ করার জন্য বা বারণ করেছে, বলছে কেমিক্যাল দিতে বলেছে, বলে শওকত মোল্লার সঙ্গে বুঝে নিন, এখানে আমাদের সঙ্গে কোনো কথায় টেক্কা মারবে না। কি বলবেন?
না। কথা হচ্ছে গ্রামবাসীদের ক্ষমতা আছে, রাইট আছে, ঐক্যবদ্ধ হয়ে গিয়ে সেখানে দাঁড়ানো বা কি কাজ হচ্ছে কাজের শিডিউলটা দাও, চাইতেই পারে, সেটা দিতে হবে কন্ট্রাক্টরকে, সেই মতো কাজ হচ্ছে কি গ্রামবাসীরা বুঝিয়ে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে এই জন্যই তো এরা আমাদের শক্তিকে দুর্বল করার চেষ্টা করেছিল পঞ্চায়েত ভোটে, যে isf যদি শক্তিশালী হয়ে যায় তারা এই যে লুট করে খাচ্ছে এটা খেতে পারবে না।
শওকত মোল্লা বলছে, শওকত মোল্লা বলছে যে ভাঙড়ে শওকত মোল্লা কে?
নন্দীগ্রামে
সাধারণ মানুষরা বলছে শওকত মোল্লা ভাঙড়ের কে? তার সঙ্গে আমরা কী বোঝাবো? আপনি ঠিকাদার, আপনি আমাদের শিডিউলটা দেখান। বলে শওকত মোল্লাকে জানাবো ফোন করে।
ওই জন্য বলছি ঐক্যবদ্ধ হয়ে গিয়ে শওকত মোল্লা কোনো ফাংশনের মধ্যে পড়ছে না। ও যদি বলতো পূর্ত দপ্তর বা যে দপ্তরের মাধ্যমে হতো সেই দপ্তরের মিনিস্টারকে ফোন করার কথা, সেটা মেনে নেওয়া যেত। কিন্তু শওকত মোল্লা কোনো ফাংশনের মধ্যে আসছে না, তো ঐক্যবদ্ধ গিয়ে দাঁড়ালেই কাজ বন্ধ হয়ে যাবে। কাজ বন্ধ আমি করার পক্ষে না, ওর শিডিউলটা দিয়ে দেবে
আমরা দেখলাম যে নন্দীগ্রামে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছিল, তা নিয়ে একটা মামলা হয়, সে মামলাও কোর্টে, হ্যাঁ শুভেন্দু অধিকারী, সরি শুভেন্দু অধিকারী, সে মামলাটা এখনো চলছে।
শুভেন্দু অধিকারী।
আপনি বলেছিলেন যে মামলার করে এই বিরাশি জনের যে নমিনেশন হয়েছে সেটা ফাইসলা হবে। দেখলাম যে বিধানসভা হয়ে গেছে, ফার্স্টের ছাব্বিশে বিধানসভা আসবে। তাহলে এই যে আপনার যে বিরাশি জন তারা সার্টিফিকেট পায়নি, তারা কোনো রকম কাজ করতে পারছে না সেবামূলক, অথচ লাখের লাভ লস হচ্ছে সাধারণ মানুষের। কি বলবেন?
তাহলে আপনি কি বলছেন মামলা করবো না, মামলা তুলে নেবো?
সেটা আমি বলছি না, আমি বলছি যে এই যে
তাহলে আপনি বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করছেন কেন? বিচার ব্যবস্থা তো কুলসিত হয়ে যাবে। আপনি যে বলছেন এখনো মামলা চলছে, মানে যেভাবে আপনার টানটা দেখলাম, তাহলে জজেরা কাজ করছে না, ওই কথা বলবেন না। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলছি, আমরা আগে বলেছি, এখনো বলছি, আমি রিপিট করছি, আমাদের ক্ষমতা দখল স্বপ্ন নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটাই হচ্ছে আমাদের স্বপ্ন। তো আমরা ক্ষমতায় নাই বলে, ওই জায়গায় নাই বলে আমরা মানুষের কি পরিষেবা দেবো না এটা নয়। আমরা যেটুকু শিক্ষা আছে অর্জন করতে পেরেছি, রাজনৈতিক জ্ঞান যতটুকু হয়েছে তার দ্বারাই মেম্বার না হয়েও অনেক কাজ করা যায়। আমরা আমরা কন্টেস্টে আছি, আগামী দিনে সুযোগ পেলে আমরা কাজ করবো। অন্যথায় এখনও ওই যেগুলো হচ্ছে ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনেক শিক্ষা।